নমস্কার, ঊর্মি হোমিও হলের পক্ষ থেকে আমি ডাক্তার dibakar das আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে অটিজমে আক্রান্ত শিশুরা অত্যধিক হাইপার অ্যাক্টিভ হওয়ার কারণ কী এবং কীভাবে এটি নিয়ন্ত্রণ করা যায় সে সম্পর্কে আলোচনা করব। Autism spectrum disorder ASD হলো একটি নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার যা একজন ব্যক্তির সামাজিক এবং যোগাযোগ ক্ষমতাকে প্রভাবিত করে। শিশুর বয়স 18 থেকে 24 মাস হলে আমরা অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার নির্ণয় করতে পারি। অটিজমে আক্রান্ত একটি শিশুর আগ্রহের একটি শক্তিশালী ক্ষেত্র রয়েছে, যদিও তাদের অস্বাভাবিক বিকাশের মাইলফলক রয়েছে। যদিও প্রত্যেকের বিকাশ কিছুটা ভিন্ন গতিতে হয়, যদিও প্রায় প্রত্যেকেরই একই সাধারণ বিকাশের মাইলফলক থাকে এবং প্রায় একই সময়ে একই দক্ষতার সেট শিখে। অটিজমে আক্রান্ত শিশুর বিকাশের মাইলফলক বিশেষ করে বক্তৃতা এবং ভাষার মাইলফলক এবং সামাজিক দক্ষতার বিকাশ খারাপভাবে প্রভাবিত হয়ে থাকে। কখনো কখনো অটিজম আক্রান্ত শিশুদের পুনরাবৃত্তিমূলক এবং সংবেদনশীল সমস্যা থাকে। অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডারে আক্রান্ত প্রতিটি ব্যক্তি অনন্য। যেহেতু অটিজম একটি স্পেকট্রাম ডিসঅর্ডার, এটি ব্যক্তি থেকে ব্যক্তিতে উল্লেখযোগ্যভাবে পরিবর্তিত হয়। অটিস্টিক শিশুদের মধ্যে অনেক লক্ষণ দেখা যায়। এর মধ্যে রয়েছে মৌখিক যোগাযোগ এবং অমৌখিক যোগাযোগ বোঝার এবং ব্যবহার করার সমস্যা, সামাজিক মিথস্ক্রিয়াতে অসুবিধা, অ্যাটিপিক্যাল খেলার দক্ষতা, সমতার জন্য জেদ, টেম্পার ট্যান্ট্রাম, আক্রমণাত্মক আচরণ ইত্যাদি। হাইপার অ্যাক্টিভিটি এবং অটিজম।
অটিজমে আক্রান্ত শিশুদের মধ্যে হাইপার অ্যাক্টিভিটি অন্যতম সাধারণ লক্ষণ। হাইপার অ্যাক্টিভিটি হলো সেই অবস্থা যেখানে শিশুরা অস্বাভাবিকভাবে সক্রিয় থাকে। সাধারণত হাইপার অ্যাক্টিভিটি সহ লোকেরা যা চায় তা স্থগিত করতে পারে না এবং তারা মনোযোগের সমস্যা অনুভব করে। হাইপার অ্যাক্টিভিটির সমস্যা শিশুদের মধ্যে তাদের 2 বছর বয়সে লক্ষ্য করা যায়। অটিস্টিক বৈশিষ্ট্যযুক্ত বেশিরভাগ শিশুর একটি কমরবিড উপসর্গ হিসেবে হাইপার অ্যাক্টিভিটি থাকে। অনেক গবেষক উল্লেখ করেছেন যে অটিস্টিক শিশুদের মধ্যে হাইপার অ্যাক্টিভিটি জিনগত কারণের কারণে। জিনগুলি সম্ভবত মস্তিষ্কের নিউরোট্রান্সমিটারগুলির উৎপাদন বা নিয়ন্ত্রণকে প্রভাবিত করে, যা মস্তিষ্কের অণুগুলির সংকেত দেয় যা একটি নিউরন দ্বারা নির্গত হয় এবং অন্য কারণে প্রাপ্ত হয়। অধ্যয়নগুলি দেখায় যে হাইপার অ্যাক্টিভিটি মূলত শিশুদের মস্তিষ্কে ডোপামিন নিঃসরণের অভাবের ফলে ঘটে। ডোপামিন একটি নির্দিষ্ট নিউরোট্রান্সমিটার যা মস্তিষ্ক যখন পুরস্কার পাওয়া, ঝুঁকি নেওয়া এবং আবেগপ্রবণ হওয়ার মতো আচরণের সাথে জড়িত থাকে তখন মুক্তি পায়। নরপাইনফ্রাইন হল আরেকটি নিউরোট্রান্সমিটার যা মনোযোগ এবং উত্তেজনার সাথে জড়িত। এটা মনে করা হয় যে এই দুটি ট্রান্সমিটারের কম পরিমাণে চারপাশে ভাসমান হাইপার অ্যাক্টিভিটির লক্ষণগুলিতে অবদান রাখে। মস্তিষ্কের ফ্রন্টাল লোবে বংশগত কার্যকরী সমস্যা থাকতে পারে। আমরা শিশুদের মধ্যে হাইপার অ্যাক্টিভিটি সন্দেহ করতে পারি যদি তারা আদেশ অনুসরণ করতে না পারে, অধৈর্য এবং তাড়াহুড়ো করে। বেশিরভাগ সময় শিশু সমস্যায় পড়তে পারে, কারণ সাধারণত শিশু তারা যা চায় তা এখনই চায়।
যে শিশু দুষ্ট তাকে হাইপার অ্যাক্টিভ হিসাবে বিবেচনা করা যায় না। হাইপার অ্যাক্টিভিটির গ্রেড শিশু থেকে শিশুর মধ্যে আলাদা। পিতামাতারা পরিস্থিতি নিয়ন্ত্রণে অসুবিধার সম্মুখীন হতে পারে, কারণ আমরা হাইপার অ্যাক্টিভিটি সহ একটি শিশুর আচরণ ভবিষ্যৎবাণী করতে পারি না। তাদের বক্তৃতায় বাধা দিয়ে কথা বলতে পারে। তাদের কোনো নিরাপত্তা উদ্বেগ নাই। অটিজমে আক্রান্ত শিশুদের ইতিমধ্যেই সামাজিক ঘাটতি রয়েছে, যেমন কথোপকথন শুরু করতে অসুবিধা, কথোপকথন শেষ করতে সমবয়সীদের সাথে মিথক্রিয়া, সহকর্মীদের সাথে যোগদান, মুখের এবং শারীরিক ভাষা ডিকোডিং, সামাজিক অঙ্গভঙ্গি পর্যবেক্ষণ করা। এই উপসর্গগুলির সংমিশ্রণ যখন শিশুর হাইপার অ্যাক্টিভিটি থাকে তখন পরিচালনা করা খুব কঠিন হবে। কিছু ক্ষেত্রে যেমন অটিজমে আক্রান্ত শিশুদের হাইপার অ্যাক্টিভিটি থাকে এবং এটি তাদের একাডেমিক পারফরমেন্সকে প্রভাবিত করতে পারে। শিশুটি যেখানে বর্ণালীতে রয়েছে তা নির্ভর করে যদি শিশুটি প্রাথমিকভাবে একটি বৃত্তিমূলক শিক্ষা বা সাধারণ শিক্ষা গ্রহণ করে, কারণ তাদের বিশেষ সহায়তার প্রয়োজন হয়। হাইপার অ্যাক্টিভিটি কীভাবে নিয়ন্ত্রণ করা যায়? আমরা যখন হাইপার অ্যাক্টিভিটির সাথে যুক্ত অটিজম আক্রান্ত শিশুকে চিকিৎসা দিচ্ছি, তখন অভিভাবকদের মনে রাখা উচিত যে কেউ যে মতামত দেয় তার সাথে যাবেন না। একজন বিশেষজ্ঞের সাথে পরামর্শ করা এবং রোগ নির্ণয় নিশ্চিত করা প্রথম পদক্ষেপ হওয়া উচিত। এরপর সেই অনুযায়ী চিকিৎসা নিন। একটি শিশু উন্নয়ন বিশেষজ্ঞ দলের একটি বিশদ মূল্যায়ন শিশুদের হাইপার অ্যাক্টিভিটি নিশ্চিত করতে পারে।
এই ক্ষেত্রে ঊর্মি হোমিও হল রোগের মূল কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক সেবা দিয়ে আসছেন। হাইপার অ্যাক্টিভিটির হোমিওপ্যাথিক চিকিৎসা। হাইপার অ্যাক্টিভিটি কমানোর ক্রিয়াকলাপ, মোটর ক্রিয়াকলাপ, মনোযোগ এবং একাগ্রতা উন্নত করার ক্রিয়াকলাপ ইত্যাদি হোমিওপ্যাথি চিকিৎসার সাথে অকুপেশনাল থেরাপিস্ট দ্বারা শিশুর সমস্যাটি কমাতে সহায়তা করবে। শান্ত করার কার্যক্রমও গ্রহণ করা যেতে পারে। এই ভিডিওটি যদি হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে সহায়ক ভূমিকা রাখে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করুন। ধন্যবাদ।